আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রোহিঙ্গাদের অবশ্যই নিজের দেশ মিয়ানমারে ফেরত যেতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি মিয়া সেপ্পো। রাজধানীতে এক অনুষ্ঠানে রোহিঙ্গাদের আশ্রয় দেয়ায় সরকারের প্রশংসা করেন তিনি। একই অনুষ্ঠানে স্থানীয় সরকার মন্ত্রী বলেন, সরকার মানবিক কারণে সাময়িকভাবে নির্যাতিত রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। মফিউর রহমানের রিপোর্ট।
মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতন নিপীড়নের মুখে দেশ ছাড়তে বাধ্য হয় রোহিঙ্গারা। মানবিক কারণে তাদের আশ্রয় দেয় বাংলাদেশ। তিন বছরেরও বেশি সময় ধরে কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে প্রায় এগারো লাখ রোহিঙ্গাকে খাইয়ে বাঁচিয়ে রেখেছে সরকার। তাদের প্রত্যাবাসনে বারবার আলোচনা হলেও মিয়ানমারের নানা অজুহাতে ব্যর্থ হয়েছে প্রত্যাবাসন প্রক্রিয়া। রাজধানীর একটি হোটেলে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবা দিবস উপলক্ষে এ অনুষ্ঠানে যোগ দেন জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি।
As was recognized earlier,
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের অবস্থান তুলে ধরেন তিনি।
a million Rohingya in Cox's Bazar. That's a very difficult situation. Uh, and we recognize the enormous investment that the government has done in, in building uh, Bhasan Char. So that obviously is a sign of, of the search for solutions in managing this situation. The ultimate solution, of course, lies in, in, in Myanmar, and in Myanmar taking the responsibility of creating conducive conditions uh, for return.
স্থানীয় সরকার মন্ত্রী বলেন, সাময়িক সময়ের জন্য রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবিক কারণে ক্ষণস্থায়ীভাবে তাদেরকে আশ্রয় দিয়েছেন। আন্তর্জাতিক মহল সদা সর্বদা মায়ানমারকে এই ব্যাপারে চাপ সৃষ্টি করছেন যে তারা যেন নাকি তাদের নাগরিকদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যায়।
স্থানীয় সরকার মন্ত্রী এবং জাতিসংঘের প্রতিনিধি দুজনই মনে করেন, রোহিঙ্গাদের ভাষান্তরে স্থানান্তর স্থায়ী কোনো সমাধান নয়। মফিউর রহমান, ekushey television, Dhaka.